লেবাননে স্থল অভিযান শুরু করার পরই ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের সেনাবাহিনী এমনটাই দাবি করেছে। এমনকি সেনাবাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এদিকে ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে সাইরেন বাজছে এবং দেশটির নাগরিকেরা নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারকালে রিপোর্টারদের মাটিতে শুয়ে পড়তেও দেখা গেছে। বার্তা সংস্থা রয়টার্সের সাংবাদিকরা ইরান ও ইসরায়েলের প্রতিবেশী দেশ জর্ডানের আকাশসীমায় ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যভ্রষ্ট করতেও দেখেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরেও বলা হয়, ইরান ১০০রও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এমন ঘটনায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF এক বার্তায় দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে।
Localized ground raids will target Hezbollah strongholds and threaten Israeli towns, kibbutzim and communities along our border.
একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলেছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, ইরান থেকে বড় ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হতে পারে। হামলার সময় নাগরিকদের নিরাপদ কক্ষে অবস্থান করতে বলা হয়। লেবাননে ইসরায়েলের বোমা হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরাল্লাহ নিহত হয়। এর বদলা নেওয়ার ঘোষণা দিয়ে আসছিল ইরান। এদিকে ইসরায়েলে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলায় মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়াল। Subrata Gain, Channel I.